আসসালামু আলাইকুম। আজকে একটি ভাজা পোড়ার রেসিপি শেয়ার করব। আমরা বাঙালিরা নাস্তায় ভাজা পোড়া রাখবো না এমনটা বোধহয় হয় না বললেই চলে। আর যদি সেটা হয় শীতের সন্ধ্যায়, তাহলে তো ফুলকপি পাকোড়ার বিকল্প নেই। যে কোনো পাকোড়া খেতেই ভালো লাগে সবার, তবে ফুলকপির পাকোড়াটা একটু ভিন্ন রকম স্বাদ এনে দেয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সচরাচর উপায়ের থেকে একটু ভিন্ন স্বাদ অ্যাড করে ফুলকপি পাকোড়ার রেসিপি। চলুন তাহলে দেখে নিই। ফুলকপি পাকোড়ার জন্য প্রথমে কিছুটা পরিমাণ পানিতে ফুলকপি দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করে নেব না, জাস্ট পানিতে বলক আসলেই ফুলকপিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। এবারে ফুলকপিগুলোকে আমি একটি ঝাঁঝরির সাহায্যে পানি ঝরিয়ে আলাদা করে নেব। ফুলকপিগুলো ভাজার জন্য প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটিতে ফুলকপির যে ব্যাটার সেটা বানিয়ে নেব। এই জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ এবং লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া। এরপর এতে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এবং একটু ভিন্ন স্বাদ অ্যাড করব বলেছিলাম, তাই দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি অ্যাড করে নিচ্ছি। একবারে বেশি পানি ব্যবহার করবেন না, ব্যাটারটা ঠিক একটা পারফেক্ট থিকনেস আসতে যতটুকু পানি লাগে ততটুকু পানি একটু একটু করে অ্যাড করে নেবেন। আমি আবারও সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা আর একটু লিকুইড করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল ব্যাটারটা একটু বেশি গাঢ় হয়ে গেছে। এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যখন এরকম আঠালো একটা থিকনেসে চলে আসবে তখন বুঝবেন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। এরপর পানি ঝরিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা দুইজনের পরিমাপের করেছি, আপনারা যদি বেশি পরিমাণ করতে চান সেক্ষেত্রে ইনগ্রেডিয়েন্টগুলো বাড়িয়ে নেবেন। কিন্তু ফুলকপি খুব ভালোভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। যেখানে যেখানে ব্যাটার লাগেনি সেখানে লাগিয়ে নিলাম। এবারে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি ভাজার জন্য। এরপর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে পাকোড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, এতে করে ফুলকপি ভেতরে কাঁচা রয়ে যাবে। যেহেতু আমি খুব বেশি সেদ্ধ করিনি, হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই তেলে ভাজার সাথে সাথে ভেতর থেকেও ভালোভাবে কুক হয়ে যাবে। এভাবে করে মোটামুটি সবগুলো ফুলকপি তেলে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবারে একটা পাশ ভালোভাবে হয়ে গেলে আমি একটু চেষ্টা করব আস্তে আস্তে উল্টে পাল্টে নেওয়ার। আপনারা যদি একদম ডুবো তেলে ভাজেন সেক্ষেত্রে এভাবে নাড়াচাড়া করে নেওয়ার দরকার নেই। আমি চেষ্টা করছিলাম যেটার সাথে লেগে গেছে সেটা একটু আলাদা আলাদা করে নেওয়ার। এভাবে আলাদা আলাদা করে খুব ভালোভাবে ভেজে নিতে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ভাজা হলেই ফুলকপি পাকোড়া রেডি হয়ে যাবে। ফুলকপির কালার যখন চেঞ্জ হয়ে যাবে এবং এর মধ্যে একটা ঝনঝন আওয়াজ হবে, চামচ দিয়ে নাড়লেই বুঝতে পারবেন একটা আরেকটার সাথে লাগছে না, বরং একটা শব্দ হচ্ছে, তখন বুঝবেন ফুলকপিগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তারপরও আমি একটা ছোট চামচের সাথে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ভিডিওতে শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ভাজা কমপ্লিট। এবারে একটা একটা করে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। একটা একটা করে তুলে নেওয়ার কারণ হচ্ছে যেগুলো আগে দিয়েছি সেগুলো কিছুটা লাল হয়ে গেছে, তাই আমি গ্র্যাডুয়ালি সেগুলোকে একটা থেকে আরেকটা তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো পাকোড়া তোলা হয়ে গেছে অলমোস্ট। পাকোড়াগুলো তুলে নিয়ে পরিবেশন করে ফিরে আসছি। এই তো পরিবেশন করে নিয়েছি গরম গরম পাকোড়া। দেখুন চারদিক দিয়ে কত সুন্দর কোট হয়েছে, সাথে ধনে পাতাগুলোও দেখা যাচ্ছে। ভীষণ মজার এই ফুলকপির পাকোড়াটি আপনারা ভাত দিয়েও খেতে পারেন, পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, আর শুকনা পাকোড়া হিসেবে খেতে তো এর কোনো বিকল্পই নেই। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা like comment share করে পাশে থাকবেন।
Subscribe to my channel and press the bell icon.
ধন্যবাদ।